ছোট কৃষি যন্ত্রপাতিতে আপনি কত শতাংশ হারে ছাড় পাবেন এবং বড় শক্তিশালী কৃষি যন্ত্রপাতিতে আপনি কত শতাংশ হারে ছাড় পাবেন। যদি কৃষি যন্ত্রপাতির একটি ভাড়া কেন্দ্র স্থাপন করতে চান তাহলে সেই যন্ত্রপাতিগুলো কিনতে আপনাকে কত শতাংশ হারে ছাড় পাবেন এবং সর্বাধিক কত টাকা ছাড় পাবেন। এছাড়া আপনি যদি মনে করেন কৃষি যন্ত্রপাতির একটি ব্যাংক বা হাব আপনি খুলতে চাইছেন, তাহলে সেই কৃষি যন্ত্রপাতিগুলো কিনতে আপনার কত শতাংশ হারে সর্বাধিক এবং সর্বাধিক কত টাকা আপনি ছাড় পাবেন এবং এই কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কিনতে আপনি কিভাবে আবেদন করবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে এই আবেদনপত্রটি সাবমিট করবেন, তা কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টি জানব। প্রথমেই বলে নিই যে কৃষি যন্ত্রপাতির এই যে আপনার ভর্তুকিটি দিচ্ছে, এটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রতি বছরে নাই, এবছরও কিন্তু জমা নিচ্ছে। তাহলে জমা নিচ্ছে কিন্তু কুড়ি আট দু হাজার চব্বিশ থেকে নেবে, জমা চলবে কিন্তু নয় নয় দু হাজার চব্বিশ পর্যন্ত। এই ডেটের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে এবং এই এই আবেদন করার পরেই কিন্তু আপনি কোন ধরনের কৃষি যন্ত্রপাতি নিচ্ছেন তার উপর কিন্তু আপনার ভর্তুকির ব্যাপারটা ডিপেন্ড করবে। ধরুন আমি আমরা চারটে ভাগে ভাগ করে নিই এই কি ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতিগুলোকে। একদম প্রথমে ধরি ছোট কৃষি যন্ত্রপাতি, সেগুলোর ক্ষেত্রে আপনি পঞ্চাশ শতাংশ হারে সর্বাধিক দশ হাজার টাকা ছাড় পাবেন। এছাড়া আপনি যদি বড় শক্তিশালী কৃষি যন্ত্রপাতি বলি, তার যেমন ধরুন ট্র্যাক্টর বা খেসার, রুটার, এগুলো বড় কৃষি শক্তিশালী কৃষি যন্ত্রপাতি, এগুলোর ক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট শতাংশ হারে সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাবেন। আর ছোটো কৃষি যন্ত্রপাতির মধ্যে দু একটা উদাহরণ দিয়ে রাখি, যেমন ওষুধ দেওয়া স্প্রে মেশিন, ধান ঝাড়া মেশিন, এইগুলো কিন্তু হতে পারে। এগুলোর ক্ষেত্রে আপনি পঞ্চাশ শতাংশ হারে সর্বাধিক দশ হাজার টাকা এবং শক্তিশালী বড় কৃষি যন্ত্রপাতির ক্ষেত্রে কিন্তু আপনি পঞ্চাশ থেকে ষাট শতাংশ হারে সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাবেন। এছাড়া যদি মনে করেন আপনি কৃষি যন্ত্রপাতির একটি ভাড়া কেন্দ্র স্থাপন করবেন, তাহলে কিন্তু আপনি চল্লিশ শতাংশ হারে চল্লিশ শতাংশ শতাংশ হারে এবং আট লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনি আপনি কিন্তু সর্বাধিক ছাড় পাবেন। এছাড়া আপনি যদি মনে করেন কৃষি যন্ত্রপাতির একটি ব্যাংক বা হাব স্থাপন করবেন, তাহলে কিন্তু আপনি আশি শতাংশ হারে আট লক্ষ টাকা পর্যন্ত আপনি কিন্তু এর ছাড়টি পেয়ে থাকবেন। তাহলে আমরা আজকে বুঝলাম চারটে ভাগে ভাগ করলাম কৃষি যন্ত্রপাতিকে এবং কোন কার কোনটি কত শতাংশ হারে ছাড় আছে বা সর্বাধিক কত টাকা পর্যন্ত ছাড় পাবেন তা কিন্তু জানলাম, এবং কত তারিখ থেকে ডকুমেন্টস আপনার আবেদন করতে পারবেন ডকুমেন্টসগুলো দিয়ে এবং সেই ডকুমেন্টসগুলো কী কী লাগবে তা কিন্তু এখন আমরা আলোচনা করব। ডকুমেন্টসগুলোর মধ্যে লাগছে আপনার ভোটার আইডেন্টি কার্ডের জেরক্স কপিটি, আধার কার্ডের জেরক্স কপিটি, ব্যাংকের বইয়ের জেরক্স কপিটি, জমির পর্চার জেরক্স কপি এবং লাগছে একটি ফটো এবং মোবাইল নম্বর। আধার কার্ডে আপনার ফোন নম্বর লিঙ্ক থাকতে হবে এবং কৃষক বন্ধু প্রকল্পে আপনার নাম নথিভুক্ত আছে তবেই কিন্তু আপনি এই কৃষি ভর্তুকিতে কিন্তু আবেদন করতে পারবেন এবং এই ছাড়টি কিন্তু আপনি পাবেন। এটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত, আমি আগেই বললাম, তবু আমি আরেকবার আপনাদের বলে রাখি, এই কৃষি যন্ত্রপাতি কিন্তু আবেদন করতে হলে আপনার মাটির কথা ডট ডব্লিউবি ডট নেট এই ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করতে হবে। আপনি আপনার মোবাইল থেকেও করতে পারেন, এছাড়া আপনি সিএসসি সেন্টার থেকেও কিন্তু আপনি এই কৃষি ভর্তুকির জন্য আপনি কিন্তু এই আবেদন, কৃষি যন্ত্রপাতি ভর্তুকির জন্য কিন্তু আপনি আপনি আবেদন করতে পারেন। এক্ষেত্রে আরেকটি কথা বলে রাখি, দেখুন যদি এফ এস এস এম বা ওটিএ বা এসএফআই এর মধ্যে আপনি আবেদন করেন তাহলে আপনার ব্লক কৃষি দপ্তর অফিসে আপনার ওই অনলাইনে আবেদনের পরে প্রতিলিপিগুলো জমা করতে হবে। এবং যদি আপনি সিআইসি এর মাধ্যমে আবেদন করেন, সিআইসি যেমন কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র বা কৃষি যন্ত্রপাতির হাব বা ব্যাংক খুলতে চাইছেন, তাহলে কিন্তু আপনার জেলা কৃষি দপ্তর অফিসে কিন্তু আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করাতে হবে। যদি এই বিষয়ে আরও আপনার বিশদে জানতে জানতে চান তাহলে অবশ্যই আপনি নিকটবর্তী আপনার কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করবেন, সেখান থেকে কিন্তু আপনাকে বিশদে এই বিবরণ দেওয়া হবে, আপনি সেখান থেকে আরও বিশেষ কিছু জানতে পারবেন। আমাদের ভিডিওটিতে আমরা আজকে জানলাম কৃষি যন্ত্রপাতির ভাগগুলো চারটে ভাগে ভাগ করা হয় এবং কোন ভাগে কত শতাংশ হারে ছাড় পাওয়া যায় এবং কোন কৃষকরা কীভাবে আবেদন করতে পারবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে, কীভাবে আবেদন করবেন এবং কত তারিখ থেকে আবেদন চলছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, প্রত্যেকটি বিষয়ে আজ আমরা এই ভিডিও দিয়ে আলোচনা করলাম। যদি আরও অবশ্যই আপনার যদি জানার জানতে চান তাহলে কিন্তু আপনার নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে এবং সেখান থেকে কিন্তু আপনি আরও বিশেষ কিছু জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন এবং ভিডিওটি একটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল অপশানে ক্লিক করবেন, তাহলে কী হবে, এরকম ধরনের ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। এবং thank you very much.